সর্বকালে সবার পছন্দের বাইক ডিসকভার 125 সিসি, চমৎকার এই বাইকটির। আসসালামু আলাইকুম, Alomegir vlogs নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি discover 110 সিসি নিউ মডেল, অর্থাৎ 2022-এর মডেল, সিবিএস ব্রেক এবং ওয়ান টেস্ট একটা বাইক, যেটা সারা বাংলাদেশে আপনি যে কারো নামে নাম চেঞ্জ করে যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন এবং সেক্ষেত্রে যত রকম সাহায্য সহযোগিতা লাগে আমরা করতে পারবো। বাইকটি কেমন আছে ফুল ডিটেলস জানাবো ভিডিওতে। তার আগে বলে রাখি, যারা ভিডিও চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। কথা না বাড়িয়ে চলুন সরাসরি স্ক্রিনে। Welcome back. Discover 110 CC, বরাবরের মতো সামনের অংশ থেকে যদি হ্যান্ডেল বার থেকে শুরু করি, হ্যান্ডেল বারের অবস্থা খুবই ভালো, পড়ে যাওয়ার কোনো ধরনের স্পট নাই। এবং আমরা যদি দেখতে পাচ্ছি অপর পাশে যদি দেখানোর চেষ্টা করি, এই পাশটাও সেম অবস্থায় আছে। এর পরবর্তীতে দেখেন সিবিএস ব্রেক, সিবিএস এর হাইড্রোলিক ব্রেক, অর্থাৎ একটা ব্রেক ধরলে সামনেরটা ধরলে পেছনেরটা হয়, পেছনেরটা ধরলে সামনেরটা হয়। এর পরবর্তীতে আমরা যদি হেডলাইটের অংশটুকু দেখানোর চেষ্টা করি, খুবই ফ্রেশ কন্ডিশন, দেখেন কোনো ধরনের ক্র্যাশ নেই, কিচ্ছু নেই। ওয়াও, খুবই সুন্দর অবস্থায় আছে দেখেন। এর পরবর্তীতে আমরা যদি সামনের শকআপটার দেখানোর চেষ্টা করি, শকআপের রডগুলো কিন্তু খুবই সুন্দর চমৎকার রয়েছে এবং ঝকঝকে চকচকে। যদি কোনো ধরনের ক্ষয় থাকলে এখানে কিন্তু এক ধরনের ওয়েল চলে আসে, ওয়েল সেল কেটে যায়, কিন্তু কিচ্ছু নেই। দেখতে পাচ্ছেন সামনে মাঠগাটটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার এবং সামনের চাকার বিটগুলো কিন্তু অসাধারণ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন হাইড্রোলিকের অবস্থা খুবই সুন্দর অবস্থা আছে, চমৎকার, অনায়াসে অনেকদিন ইউজ করতে পারবেন। হাইড্রোলিক ডিস্কটাও কিন্তু খুব সুন্দর চমৎকার রয়েছে। ডিসকভার আমরা গাড়িটার ফুয়েল ট্যাঙ্ক দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার গর্জিয়াস কালার রয়েছে, অর্থাৎ কোনো ধরনের স্পট নেই, ঘষা মাজা কোনো কিছু দাগ নেই, কোনো ধরনের ট্যাপ খাওয়া বা পড়ে যাওয়া, কোনো ধরনের ক্র্যাশ পড়া কোনো কিছু নেই। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার রয়েছে। একটা বাসায় তুলতে গেলে যে এই পাশে এই পাশে দাগ হয়, সেই দাগটুকুও নেই, খুবই সুন্দর চমৎকার। আমরা গাড়িটাকে যদি ইঞ্জিনের দিকে যাই, ইঞ্জিনের অবস্থা দেখেন, নাট বোল্ট এগুলা 2 4 10 5 10 বছরে কিছুই হয় না ডিসকভার গাড়ির। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার। তবে সমস্যা বলতে এই যে বাচ্চারা অনেক সময় খোঁচাখুচি করে, সেই স্টিকারে একটু স্পট রয়েছে, দেখতে পাচ্ছেন। এই স্টিকারটা আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারতাম। আমরা গাড়িটার মানে সবকিছু ঠিক রাখার জন্য, লিগ্যাল জিনিসটা রাখার জন্য এই স্টিকারটা চেঞ্জ করি নাই।
দেখেন, এই স্টিকারটা যদি চেঞ্জ করে দিই গাড়িতে কোনো খুঁত পাবেন না, গাড়িতে ধরার কিছু নেই। দেখতে পাচ্ছেন, আমরা অপর সাইডটাও দেখানোর চেষ্টা করছি, সেম অবস্থা। এই পাশের এই স্টিকারটুকু যদি আমরা চেঞ্জ করে দিতাম তাহলে কখনো বুঝতেই পারতেন না যে গাড়িটার কোনো খারাপ কিছু আছে কিনা। কিন্তু আমরা সবকিছু বোঝানোর জন্য তাগিদে আমরা অপর পাশের ইঞ্জিনের নাট বোল্ট সবকিছু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার রয়েছে। এখন আমরা যদি পিছন থেকে পিছনের সাইডটুকু দেখানোর চেষ্টা করি, গাড়িটি অন টেস্ট, এবং পেছনের চাকাটার দিকে যদি লক্ষ্য করি, পিছনের চাকাটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার রয়েছে। দেখতে পাচ্ছেন, হয়তোবা যিনি ফার্স্ট ওনার চাকা চেঞ্জ করে থাকতে পারেন, হয়তো অনেক সময় অনেকে শখের বশবর্তী হয়ে চাকা চেঞ্জ করে, বিভিন্ন জিনিস লাগায়, এটা আলাদা হিসাব। এখন আমরা যদি গাড়িটাকে কত কিলো রান হয়েছে সেটা দেখানোর জন্য গাড়িটাকে দেখানোর চেষ্টা করছি। গাড়িটা রান হয়েছে 6220 কিলোমিটার। এখন আমরা গাড়িটার ইঞ্জিন কোয়ালিটি, ইঞ্জিনের সাউন্ডটা শোনানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ইঞ্জিন কিন্তু চলছে, একটা শব্দ হচ্ছে, কতটুকু শব্দ হচ্ছে সেটা কিন্তু আপনারাই বুঝবেন। এবং এখান থেকে ডিসকভারের যে অরিজিনাল যে সাউন্ড, এই সাউন্ডটাই কিন্তু পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার রয়েছে। এখন সবকিছু মিলিয়ে যদি আমরা আসি, এই বাইকটা এখন কত টাকায় কেনা যাবে এটা আমরা শুনবো শোরুমের ওনার ভাইয়ের কাছ থেকে, শোরুমের মালিক যিনি আমাদের আইজুল ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই, বাইকটার দাম কত হবে?
আসসালামু আলাইকুম। বাইকটা আসলে তো এখন যে মার্কেটের দাম সে তুলনায় বাইকের দাম অনেক হয়। আমি আমার আপনার ইউটিউব চ্যানেল যদি দেখে আসে, আমার প্রতিষ্ঠানে আসলে সাবস্ক্রাইব করে যদি আসে, সেই ক্ষেত্রে 1,15,000 টাকা রাখা যাবে। তারপরেও আসলে কিছু সম্মান করবো না ইনশাল্লাহ। বাইকটা একদম দেখেন চলতেছে বলে যাচ্ছে না।
নতুন পুরাতন যে কোনো গাড়ি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা বেতগাড়ি, লিচুতলা, বনানী বাইপাস, বগুড়া। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।